Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমি চা বানাচ্ছি। আর হচ্ছে মা বাবারও যাওয়ার সময় এসে গেছে। তোমাদের দাদাভাই যেদিন যায় তারপর দুদিন পরেই কিন্তু মা বাবা চলে গেছে। তো আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি, শরীরটা তেমন ভালো ছিল না, তাই জন্য তাই জন্য ব্লগগুলো আর দিতে পারিনি। একে তোমাদের দাদাভাই চলে গেছে, একটা টেনশন, ভালো লাগে না। তারপরে মা বাবাও চলে যাবে, আরও একটা টেনশন, ভালো লাগে না। কিভাবে কি করব দুটো বাচ্চাকে নিয়ে, সত্যি আমি ক্লান্ত হয়ে পড়ি ভাবতে ভাবতে। এক এক সময় জানি না কি হবে কি না হবে, যাই হবে তোমরা সাথে আছো, অনেক ভালোবাসার মানুষ সাথে আছে, অনেক ভালো ভালো কমেন্ট করে, সেইগুলো নিয়ে এগিয়ে যাব ভাবছি মনে মনে। যে যারা আমাকে ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে, তাদের কমেন্টগুলো দেখলেও না মনে অনেকটা শান্তি আসে, অনেকটা শান্তি আসে। তো তাই ভাবি মানে অন্যদিকে নয়, ভালো দিকে গিয়েই আমি ভালো দিকে এগিয়ে যাব। তো তোমাদের মাম্মাম বলছিল যে মামা আজকের আমি হচ্ছে ডিম টোস্ট খাবো, আর মা বলছিল আমি আজকে মুড়ি মেখে খাবো। তো শুধু মামামের জন্য একটা ডিম টোস্ট করা হয়েছে, দুটো আর কি, একটা নয় দুটো ডিম টোস্ট করা হয়েছে। আর মা আমি সবাই মুড়ি মাখা খাবো, আমারও বেশ ভালো লাগে মুড়ি মাখা খেতে। তো তাই জন্য মামামকে ব্রেকফাস্টটা করে দিয়ে দিলাম। আর আজকে কিন্তু মাকে বলবো রান্না করতে, আমি আবারও একটুখানি বাজারে যাব, কারণ কালকে মা বাবা চলে যাবে আর আজকে আমার যাবতীয় ঘরের মানে মাসকাবারি কিনে আনতে হবে। কারণ ওরা চলে গেলে আমি পাপাকে রেখে কি করে যাব বাজারে, তাই না? যেতে পারবো না। আর মাম্মামের স্কুল খুলে দেবে, তো পাপা কার কাছে থাকবে? আর ওকে কোলে নিয়ে আবার ব্যাগ টেনে নিয়ে আসা আমার পক্ষে খুব অসম্ভব হবে। কারণ এই তিনতলার উপর না আমি ব্যাগটা উঠাতে উঠাতেই ক্লান্ত হয়ে পড়ি। জানি না কে কি বলবে, কিন্তু তিনতলার উপরে দশ কিলো ভারী একটা ব্যাগ টেনে ওঠানোর মতো ক্ষমতা আমার নেই। যখন উঠাই না খুব কষ্ট হয়ে যায়, মানে হাই ফাই যেন উঠে যায়, আমার যেন ধরপড় করে বুকটা। তো যাই হোক, দেখো আমার মাম্মামকে ব্রেকফাস্টটা বানিয়ে দিয়েছি, আর ব্রেকফাস্টটা পেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে গেছে। কারণ আমার মাম্মাম না ডিম, ডিমের অমলেট এসব খেতে কিন্তু ভীষণ পছন্দ করে। তো তাই জন্য যেই দেখেছে ডিম টোস্ট করে দিয়েছে, ও তো খুশিতে ভুসি হয়ে গেছে। তো মাকে বলেছি, মা তুমি আজকে ভাতটা বসিয়ে দাও, আমি হচ্ছে একটু বাজার থেকে কিছু জিনিস নিয়ে আসি। তো একটুখানি পনির ছিল ঘরে, তো মাকে বললাম মা একটুখানি পনির আছে, এটা দুপুরের জন্য করো, রাত্রের জন্য আমি মাছ টাছ নিয়ে আসবো, সেটা আবার রাত্রে হবে। তো দেখো দুপুরের জন্য পনির করেছিল, তারপরে এই যে পাট শাকটা ছিল এটা করেছিল, তারপর হচ্ছে ডাল করেছে, আর মাই কিন্তু করছে সমস্ত কিছু। আর মা, আমি আর তুলতে পারবো না, কারণ এখন আমি এই মাকে রান্না করতে দিয়ে কিন্তু চলে যাচ্ছি বাজারে। মা থাকলে তো মানে চিন্তাই হয় না কিছুর জন্য, মা সমস্ত কিছু সামলে নেবে। এই যে রান্না বাড়া করছে, আবার পাপা সোনাও রইলো, পাপা সোনাকেও দেখবে, তো সমস্ত কিছু মাই করবে। মা মানে তো মা, মা মানে পৃথিবী, মা মানে স্বর্গ, মা মানে কি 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 বলবো, মানে শেষ নেই বলার। তো যাই হোক, এই দেখো মার হচ্ছে পাট শাকটা কমপ্লিট হয়ে গেছিলো, আর পনিরটা বাকি ছিল, আর ডালটাও বাকি ছিল। তো এই দুটো বাকি ছিল, এই দুটো আমি আর দেখাতে পারবো না, আমি চলে যাচ্ছি। আর পাপা দেখতে পাচ্ছ তো, এই যে পনিরগুলো এরমভাবে তুলছে আর খাচ্ছে, দুষ্টু দুষ্টু, এক নাম্বারের দুষ্টু, সমস্ত ঘর উলট পালাট এই পাপার জন্য। তো যাই হোক, চলে এসেছি মাছ বাজারে। প্রথম তো আমি মাছ নেব, কারণ মাছ নেই ঘরে, মাছ ছাড়া তো একদমই বাঙালিদের চলে না, তাই না? তো আজকে দেখো এই যে প্রথমে সবজি বাজার, আর তারপর হচ্ছে কিন্তু মাছ বাজার। আর সবজিগুলো দেখলে না ভীষণ ভালো লাগে, একদম টাটকা টাটকা কিন্তু সবজি, যদিও দাম বেশি হয় কিন্তু সবজিটা কিন্তু একদমই টাটকা। তো আমি একটু ঝিঙে নেব, আমার কাছে মাছের ঝোল ঝিঙে দিয়ে বেশ ভালো লাগে, তো তাই জন্য একটুখানি ঝিঙে নেব, একটুখানি আমরা ধুন্দুল বলি, তোমরা কি বলো আমি জানি না, একটুখানি ধুন্দুল নেব, মানে ঝিঙের মতোই, সেটার শির নেই কিন্তু। তো তারপরে একটুখানি এই যে আমি ট্যাংরা মাছ, ল্যাঠা মাছ, এই সমস্ত মাছ খেতে কিন্তু ভালোবাসি, বড় মাছটা আমার কাছে তেমন ভালো লাগে না, তো তাই জন্য কিন্তু আগে আমি একটু ছোটো মাছ নেব, তারপর কিন্তু বড় মাছ নেব। তো ট্যাংরা মাছটা নিলাম, আড়াইশো মাছের দাম দেড়শো টাকা, মানে ছশো টাকা কেজি। তো যাই হোক, এই যে আমি মাছটা নিয়ে নিলাম আড়াইশো। আর এই দিক থেকে দেখো, এই দিকেও সুন্দর সুন্দর কই মাছ, ওই যে জাগা কই মাছ আছে, তারপর অনেক রকমের মাছ আছে, প্রচুর মাছ এইখানটাতে। আমি দেখলাম প্রচুর প্রচুর মাছ। আমি না প্রথমে জানতাম না যে এইখানে একটা মাছ বাজার আছে। আমি শিং মাছও আছে, দেখতেই পাচ্ছ এই যে শিং মাছ। তো এইদিকে না হচ্ছে আরেকটা বাজার আছে, তো সেইখানে শুধু বড় মাছ পাওয়া যায়। আমি ভাবলাম এইখানে শুধু এরকম বড় মাছ পাওয়া যায়, সবাই কি এরকম বড় মাছই খায়, আর কোনো মাছ নেই? পরে জানতে পারলাম, কারণ বাবা তো এখানে আগে থেকেই আসে, মামা বাড়ি আছে, বোনের বাড়ি আছে, দাদাদের বাড়ি আছে, অনেকেই আছে। তো বাবা এখানে আগে থেকে আসে। বাবা বলেন না রে বোকা, ওইদিকে মাছের দোকান আছে। তো বাবা সেই দিন গিয়ে অনেক রকমের মাছ কিনে নিয়ে এসেছিলো। তো তারপর আমি জেনেছি, তারপর গিয়ে দেখি হ্যাঁ সত্যিই তো অনেক রকমের মাছ আছে। আর যাই হোক, তারপরে আমি চলে এসেছি একদম লাস্টে, চলে যাব বাড়ি। তো ফুল নিতে এসেছিলাম গোপু সোনার জন্য, এই যে দেখো ফুল নিয়ে নিয়েছি। কারণ এখানে তো আমার ফুল গাছ টাছ কিছুই নেই, কিচ্ছু নেই, আর তেমনভাবে লাগানোর কোনো জায়গা নেই, তো তাই জন্য এই ফুল কিনে কিনেই পুজো দিতে হবে। তো কিনে নিয়ে আসলাম ফুল। আর আমার মামা সোনার জন্য একটু কিছু নিয়ে নেবো, কেক টেক বা প্যাটিস। তো ও বলছিল প্যাটিস খাবে, আর অনেকদিন প্যাটিস ট্যাটিস কিছু খায় না, তো বারবার আমাকে বলছিল মামা তুমি আমার জন্য একটু প্যাটিস নিয়ে আসবে। সেদিন ডোনাট নিয়ে গেছিলাম, এবার বলছে আমি অনেকদিন প্যাটিস খাই না, তো একটু প্যাটিসটা নিয়ে আসবে। তো যাই হোক নিয়ে এসেছি। আর নিয়ে আসার পরে আমার অবস্থা দেখতে পাচ্ছ, মুখ চুখ যেন কালো হয়ে গেছে, আর অস্থিরতা বোধ, ঘেমে টেমে অস্থির হয়ে গেছি। ব্যাগটা প্রচুর পরিমাণে ভার ছিল, আর ওই ভার ব্যাগটা আমার তোলা না খুব কষ্টজনক হয়ে যায়। আর এসেই যেন মানে আমি হাঁসফাঁস খাচ্ছিলাম, আর পুরো রোদ, এত রোদ ছিল সেই দিন, মানে কি বলবো। তো যাই হোক, একদম মানে অস্থিরতা বোধ করেছি, তারপরে একটু রেস্ট নিয়ে নিয়ে তারপরে ওই মাছ সবজি সমস্ত কিছু বের করেছি। আমি এনেছিলাম শোল মাছ, আমি এনেছিলাম বড় রুই মাছ, আমি এনেছিলাম ট্যাংরা মাছ, তিন রকমের মাছ নিয়ে এসেছিলাম। আর এই যে সবজিগুলো নিয়ে এসেছি, এবার সবজিগুলো সব আমি ফ্রিজে রাখবো। আর ঠাকুরের জন্য মিষ্টি, আঙুর, তারপরে ফুল এগুলো এনেছি, কারণ ওই বারবার বাজারে যাওয়া সম্ভব নয়, তাই না? তো ওই যে বাচ্চা রেখে রেখে মা বাবা তো চলে যাবে, তাই তাই সব কিছু আমি কিনে এনেছি বেশি বেশি করে, যাতে মানে দু সপ্তাহের মধ্যে যাতে বাজারে না যেতে হয়। মাছটা শেষ হয়ে গেলে ঠিক আছে, ডিমের পাতা কিনে এনেছি, ডিম খাবো। আর এমনি যাতে গ্রসারি আইটেম যদি বেশি কিনতে না হয়। আর এই যে দেখো আমার দুই মা মিলে পুজো দিচ্ছে, আর মাম্মা হচ্ছে পুজো দেওয়া শিখছে, ও বেশ পুজো দিতে আনন্দ বোধ করে। তো তাই জন্য বলছে আমি গোপুসোনাকে স্নান করাবো, পুজো দেবো। মা গেছিলো পুজো দিতে, তো মাকে বলছে দিদুন আজকে আমি পুজো দেবো, তুমি আজকে আমাকে দেখিয়ে দেবে, আমি আজকে পুজোটা শিখে নেব। তো যাই হোক, এরা দুজনে পুজো দিচ্ছে দুই মা মিলে। আর এই যে পাপা সোনা দেখতে পাচ্ছ তো, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। তো যাই হোক, এবার আমার দাদার ছেলে ছিল, এসছিল জুতো দিতে, তোমাদের দাদাভাই জুতো ভুলে চলে এসেছিলো, তো ও চলে যাবে এবারে। আর ও যাওয়ার সময়ও ভীষণ কান্নাকাটি করে, এই দুষ্টুটা না, মানে এর দাদাকেও ভীষণ ভালোবাসে। এ যদি মামা বাড়িতে যায় শুধু দাদার কোলে উঠবে, আর ফোন করলে শুধু দাদার সাথে কথা বলবে, আর কারোর সাথে কথা বলতে চাইবে না। যখনই ফোন করবে দা দা এরম করবে, মানে দাদার কাছে দাও, আর আরও কারোর সাথে কথা বলতে চাইবে না। আর যদি কেউ সে কথা বলে সঙ্গে সঙ্গে চিল্লাতে শুরু করবে। তো যাই হোক, এও চলে যাওয়ার পর কিন্তু ভীষণ কান্নাকাটি করে। আর এবারে ও বেরিয়ে পড়বে, কারণ ওরও হচ্ছে টিউশন টিউশন আছে, বাড়ি গিয়ে টিউশন করবে, তাই জন্য বলছে যে আমি আর থাকবো না, আর পরে আবার আসবো এক সময়। আর এই যে দেখো আমার মাম্মা কি খাচ্ছে বসে বসে, দুষ্টুমি দুষ্টু সোনা। বিকেলবেলা কিন্তু এখন ওই কটা বাজে, ওই সাড়ে চারটের মতো বাজে, নাহলে সাড়ে তিনটে, যাই হোক এরকম একটা বাজে। আর এই যে দেখো টাটা দিচ্ছে আমার সোনা পাপা। আর এবারে বলছে কোন দিকে যাবে, মানে ও জামা কাপড় পরা দেখলে না বুঝতে পারে যে কেউ চলে যাচ্ছে বা আমাকে ঘুরতে নিয়ে যাবে। ও প্রথমে ভেবেছিল যে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তো যেই চলে গেছে ওই হাঁ হাঁ করে কাঁদতে শুরু করেছে। দেখতে পাচ্ছ তো, যেই দেখলো চলে গেছে তারপরে কাঁদতে শুরু করেছে। তো যাই হোক, তারপরে হবে রাত্রে রান্না বাড়া। এই দেখো রাত্রে এই মাছটা রান্না করব, এই মাছটার ঝাল করলেই কিন্তু আমাদের রান্না কমপ্লিট হবে রাত্রে। আর দুপুরে যাই হোক একটু একটু সবজি টবজি আছে। আর দুপুরে তো মাছ টাছ রান্না করিনি, পনির রান্না হয়েছিল, আর মাছের মাথা দিয়ে মোচা ঘন্টটা হয়েছিল, আর ডাল হয়েছিল, ডাল পাট শাক হয়েছিল। তো যাই হোক ওগুলো একটু একটুখানি আছে। আর মামামের জন্য চিংড়ি মাছ ভাজবো, কারণ আমার মামা এসব মাছ অত খেতে চায় না, চিংড়ি মাছটা খেতে চায় একটু বেশি, তাই জন্য ওর জন্য চিংড়ি মাছ করব ভাজা, আর আমাদের জন্য রান্না করব ল্যাঠা মাছটা, ল্যাঠা মাছ না সরি শোল মাছ ছিল ওইটা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে ভালোবাসার জন্য, আমাকে ভালো ভালো কমেন্ট করার জন্য। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো কিছু কিছু মানুষ, যে মনে হয় না আরও এগিয়ে যাই, আরও কষ্ট হলেও ভিডিও বানাই। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।